Good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এখন বাজে 12টা বাজতে 10, 10 না তার থেকেও কম। তাই চট করে গুড মর্নিং উইশ করে তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো আজকে সকাল থেকে কোনো রকম ভিডিও শ্যুট করিনি। আজকে সকালবেলা একটু অন্যান্য কাজ ছিল, তো সেই সবগুলো সেরে টেরে স্নান টান করে এখন চলে এলাম ভিডিওটা স্টার্ট করতে। তো চলো এখন সিধা যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে বাকি কথা হবে। তো চলে এলাম কিচেনে, এবারে খিচুড়ির বন্দোবস্ত করব। ও তোমাদের তো বলাই হয়নি, আজকে রান্না করব খিচুড়ি। ওই জন্য সকাল থেকে তেমন কিছু রান্না বান্না করিনি, আর সেই জন্য সকাল থেকে ভিডিওটাও স্টার্ট করিনি। আজকে সকালে আমি হালকা কিছু ডাল ভাজা এসব করে মানে অফিসে ছেড়ে দিয়েছি। আর টিফিনেও করেছিলাম পেঁপে আলুর তরকারি, যদিও তরকারিটা খুব সুন্দর করে করেছিলাম, তার একটুখানি আছেও, দেখাচ্ছি দাঁড়াও পরে দেখাবো। একদম ঘি গরম মশলা টশলা দিয়ে খুব সুন্দর করে পেঁপে আলুর তরকারি করেছিলাম রুটি খাওয়ার জন্য। মানে অফিসে পাঠাতে হবে তো, একটু ভালো করে তো বানাতেই হবে, ওটা করে ছেড়ে দিয়েছি। আর আজকে সকাল থেকে অঝরে নয় কিন্তু বৃষ্টি হচ্ছে, কখনো বন্ধ হচ্ছে কখনো বৃষ্টি হচ্ছে, কিন্তু মেঘ মেঘ হয়ে রয়েছে। তো অনেক দিন ধরেই ভাবছি খিচুড়ি খাবো খিচুড়ি খাবো, আর রিকিও বলছে বারবার খিচুড়ি খাও করো মা খিচুড়ি করো, কিন্তু বৃষ্টি না হলে না খিচুড়িটা ঠিক ইচ্ছা করে না। শীতকালে ভালো লাগে, শীতকালে বৃষ্টির দরকার হয় না, এমনি খিচুড়ি খেতে ভালো লাগে, কারণ শীতের অত সবজি টবজি থাকে সেগুলো দিয়ে খেতে ইচ্ছা করে। কিন্তু বর্ষাকালে বৃষ্টি হলে তবেই ভালো লাগে, না হলে কিন্তু খিচুড়িটা খেতে একদম ভালো লাগে না। তো যাই হোক, আজকে যেহেতু ওয়েদারটা মোটামুটি খিচুড়ির পক্ষেই আছে, তো আজকে খিচুড়ি বানাবো। ওই জন্য সকাল থেকে কোনো রান্না বান্না করিও নি। আজকে যে ভিডিওটা পোস্ট করলাম সেইটার কিছু কাজ বাকি ছিল, সেই ভয়েস ওভার টোভার দিলাম, ভয়েস ওভার দেওয়া বাকি ছিল, সেটা দিলাম, দিয়ে ভিডিওটা পোস্ট করে তারপর স্নান টান করে পুজো করে তারপর ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো এবারে দেখিয়ে দিই খিচুড়ি করব, আর খিচুড়ির জিনিসপত্র সব গুছিয়ে নিয়ে, আগে গুছিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি।
খিচুড়ি রান্না হয়ে গেছে, এই হচ্ছে খিচুড়ির লুক। আসলে খিচুড়ি রেসিপিটা আমি আমার কুকিং চ্যানেলে শেয়ার করব, তাই রেসিপিটা তোমাদের দেখালাম না। আর এখন বসিয়ে দিয়েছি আলু ভাজা। তো আলু ভাজাটা হয়ে গেলে এরপরে অমলেট করব, আর সেই সঙ্গে করব হচ্ছে পাঁপড় ভাজা। অনেকটা পাঁপড় আছে, পাঁপড় ভাজা করব।
আজকে আমাদের লাকটা খুব ভালো, খিচুড়ি নামিয়েছি আর ঝমঝম করে বৃষ্টি। তো যাই হোক, এখন 1:45 বাজে, খিচুড়িটা এনজয় করি, বিকেলে দেখা হচ্ছে। গুড আফটারনুন, এখন বাজে 4টে। খুব তাড়াহুড়ো করে কাজ করছি, কারণ আজকে একটু বাইরে বেরোবো। আজকে বাইরে একটু কাজ আছে, তো কোথায় যাব সেটা পরে বলছি। তার আগে দেখো আমার দুপুরবেলার বিছানাটা একটু বেশি অগোছালো হয়, কারণ আমি যেহেতু বিছানার মধ্যে সমস্ত কিছু নিয়ে শুই, মানে রেস্ট করি আর কি। তো সেই জন্যে জলের বোতল, চার্জার, ফোন, এটা সেটা অনেক কিছুই থাকে। তো সেইগুলো রেখে তাড়াতাড়ি করে বিছানাটা পরিষ্কার করছি। আর এই যে বিছানার চাদরটা অনেক দিন হয়ে গেছে, প্রায় নেই নেই করে 10 দিন হয়ে গেছে, তো চেঞ্জ করা আর হচ্ছিল না। তো আজকে ভাবলাম বিছানার চাদরটা চেঞ্জ করেই তারপরে অন্য কাজে হাত দেবো। তো আর এই ঘরে বিশেষ করে তো আমরা সবসময় সাদা চাদর ইউজ করি, মানে সাদা বেস চাদর। এই ঘরে কখনোই কোনো রঙিন চাদর আমরা ব্যবহার করি না। আসলে আমার হাজব্যান্ড সাদা চাদরই পছন্দ করে, সাদা ছাড়া ডার্ক কালারের কোনো চাদরে উনি একদম ঘুমাতে পছন্দ করেন না। সেই জন্যে এই ঘরে তোমরা সবসময়ই খেয়াল করবে যে সাদার উপরে হালকা কোনো প্রিন্ট বা যাই হোক না কেন, মোট কথা সাদা চাদর, সাদার উপরে যা কিছু। তো সেই জন্য বিছানাটা রেডি করে বাইরে যাব। তো চলো, আর এই যে রিকি এসে শুয়ে পড়লো।
গুড ইভিনিং। অনেকক্ষণ পর ক্যামেরাটা আবার অন করার সুযোগ পেলাম। মানে আমি গেছিলাম একটু বাইরে, দেখতেই পাচ্ছ বাইরের জামা কাপড় পরা, গেছিলাম একটু বাইরে। আর এই যে দেখতে পাচ্ছ সিঁদুরের টিপ, আমি গেছিলাম আসলে আজকে মঙ্গলবার তো, গেছিলাম একটু ঢাকা কালীবাড়িতে মায়ের বাড়িতে পুজো দিতে। তো গেছিলাম তো অনেকক্ষণ আগে, সেই 6টা 6:15টার সময় গেছি, আর এখন বাড়ি আসলাম 7:45 প্রায় বাজে। মানে পুজো দেওয়া তো গিয়েই সঙ্গে সঙ্গে হয়ে গেছে, সন্ধ্যাবেলায় ভিড়টা কমই থাকে, সকালের দিকে ভিড়টা 12টার মধ্যে ভিড় বেশি থাকে, এবং 12টার সময় যেহেতু মন্দির বন্ধ হয়ে যায় তাই 12টার মধ্যে ভিড়টা অনেক বেশিই থাকে, মানে শনিবার আর মঙ্গলবারের কথা বলছি, আর অন্যান্য দিন অতটাও থাকে না। আর আজকে মঙ্গলবার, কিন্তু আমি সকালবেলায় আজকে যেতে পারিনি, যাবো যাবো করেও তারপর যেতে পারিনি, তো ওই জন্য বিকেলবেলায় গেছিলাম। তো যাই হোক, গিয়ে তো পুজো দেওয়া তো হয়েই গেছিলো, সঙ্গে সঙ্গেই পুজো দেওয়া হয়ে গেছে। তারপরে আমি এতটা রাস্তা হাঁটতে হাঁটতে এলাম, মানে এতটা রাস্তা সোজা না, সুপার মার্কেট হয়ে ঘুরে ঘুরে হেঁটে আসলাম। তার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমার চুলগুলো কেমন সাদা সাদা হয়ে গেছে। গেছিলাম আমি একটা হেয়ার কালার কিনতে, মানে আমি যেখান থেকে কিনি 3 নম্বরে যে দোকান থেকে কিনি সেখানে নেই, ছিল না। তো ভাবলাম তাহলে যখন ঢাকা কালীবাড়িতে যাচ্ছি ওখানেও তো অনেক বড় বড় দোকান আছে, কোথাও না কোথাও পেয়ে যাব। ওই জন্য এক দোকান থেকে আরেক দোকান, আরেক দোকান থেকে আরেক দোকান, তারপরে একটু মার্কেটের মধ্যে ঢুকলাম, সেখানেও কোনো দোকানে নেই। এই করতে করতে 4-5টা দোকান ঘুরে, মানে ঘুরে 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 এসে লাস্টে 3 নম্বরে এসে সেই দোকানেই আবার পেলাম। মানে ওখানে দুদিন আগে গেছিলাম পাইনি, কিন্তু ওইখান থেকে সব ঘুরে টুরে এসে লাস্টে ভাবলাম দেখি একবার জিজ্ঞেস করে ওরা এনেছে কিনা, দেখলাম ওদের কাছে রয়েছে, মানে কালকে ওরা নিয়ে এসছে, সাপ্লাই এসছে।
তো সেই নিয়ে আসলাম। আর তার ফলে আমি পুরো ঘেমে নিয়ে একসা হয়ে গেছি। তার একটু জল খেয়ে নিই। খুব গরম লাগছে, অনেকটা হেঁটে হেঁটে এলাম তো, ঘুরে ঘুরে। সোজা রাস্তায় যদি চলে আসতাম তাহলে কিন্তু কিছুই হতো না। ওই অনেকটা ঘুরে ঘুরে এসেছি বলে মানে মোটামুটি আমি খানিকটা হাঁপিয়েই গেছি। এখন আসলে হাঁটার অভ্যাসটা নেই তো, এটা খুব খারাপ জিনিস। যদিও আমি চেষ্টা করছি আবার হাঁটার অভ্যাসটা তৈরি করার। মানে আগে অনেক আগে আমি হাঁটতে যেতাম, সে মানে বহুকাল আগের কথা বলছি। তারপরে তো সেই করোনার পর থেকে আর 3-4 বছর কি তারও বেশি হয়ে গেছে, আমি আর কোনো হাঁটতে টাটতে যাই না। যার ফলে এখন এক তো এইরকম বিচ্ছিরি চেহারা হয়েছে, আর তারপরে হাঁটতে গেলেই আমি হাঁপিয়ে যাই, একটুখানি হাঁটলেই হাঁপিয়ে যাই, এটা একটা বড় সমস্যা। তো যাই হোক, বসার সময় নেই, কারণ যেহেতু 7:30টার বেশি 7:45 বাজতে যায়, বসার সময় নেই। আজকে আবার রান্নাবান্নাও আছে, তার মধ্যে আবার কি বলবো সন্ধে লাগাবো, কারণ আমি 6টার সময় চলে গেছিলাম, সন্ধে দিয়ে যাইনি। তো আগে গা হাত পা ধোবো, সন্ধে দেবো, তারপর আবার রান্নাঘরে যাব। সুতরাং বসার একদম সময় নেই। তো চলো। ও, আর আমি যেটা কিনতে গেছিলাম সেটা তো দেখানোই হলো না, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে লরিয়েলের বার্গেন্ডি, এটাই আমি সবসময় ইউজ করি। এইটাই আমি কোথাও পাচ্ছিলাম না। আসলে এইটা না সব দোকান রাখে না, একটু বড় দোকান ছাড়া ছোট ছোট দোকানে রাখে না। এটা একটু দামটা বেশি হয় তো, আর তারপরে সবাই তো এটা আসলে সবাই রাখে না। সব যে গার্নিয়ারটা যেমন সব জায়গায় পাওয়া যায়, কিন্তু লরিয়েলটা না সব জায়গায় পাওয়া যায় না। সেই জন্যে এটা একটু মানে পেতে আমার একটু বেগ পেতে হয়। যাই হোক, চলো।
আবারও চলে এলাম রান্নাঘরে। এবারে ডিনার রেডি করব। আর ডিনারে আজকে করব আড় মাছের ঝাল। 4-5 পিস আড় মাছ ছিল, যেটা আগের সপ্তাহে আনা ছিল, তারপরে আর খাওয়াই হচ্ছিল না। তো সেটাকেই আলু দিয়ে বেশ একটু মানে ঘন ঘন করে করব, একেবারে কষা নয়, কিন্তু ওই হালকা ঝোল, অল্প অল্প ঝোল থাকবে সেরকমভাবে আলু, টমেটো, আদা, জিরে, আদা বাটা, রসুন বাটা সব কিছু দিয়েই করবো আর কি। তবে ঝোলটা একটু অল্প অল্প করে, যাতে রুটি দিয়ে বা ভাত দিয়ে সব রকমভাবেই খাওয়া যায়। তো সেইভাবে ঝোলটা বসিয়ে দিলাম। এই ঝোলটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর রাত্রিবেলায় তো খুব বেশি তো লাগে না কিছু। তো দেখো ঝালটা কি সুন্দর দেখতে হয়েছে। আর এখন করছি রুটি। রুটি করলেই আজকের মতো কাজ শেষ, সঙ্গে একটু ডাল সেদ্ধও করে নিয়েছি। তো আরেকটা কথা বলি, তোমরা হয়তো ভাববে যে আমি রোজ রোজ রাত্রিরে রুটি করি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, রোজ রোজ একই জিনিস করি। আসলে সংসারে তো বেশ কিছু কাজ যেগুলো আছে সেগুলো রোজ রোজই আমরা করি। যেমন ধরো সকালবেলায় উঠে চা করা, যেমন সকালবেলায় উঠে ব্রেকফাস্ট বানানো, রুটি করা।
আবার রাত্রির বেলাতেও তাই, বেশিরভাগ দিনই আমরা রুটি খাই, তাই রোজ রোজই আমাকে রুটি করতে হয়। আর যেহেতু আমার ডেলি vlog, তাই রোজ আমি যা যা কাজ করি সেগুলোই তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই না? আজকের দিনটা ভালো মন্দ মিশিয়ে এভাবেই কেটে গেল। এরপর খাওয়া দাওয়া করব, দই বসাবো। আর তাও ভিডিওটা তার জন্য এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কালকে আবার নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাইকে tata, good bye, good night and love you all.